আসসালামু আলাইকুম। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে হঠাৎ করে হাত পা অবশ হয়ে যাওয়া, কখন আপনি হচ্ছে যে এটাকে আপনি গুরুত্ব সহকারে নেবেন এবং হাসপাতালে নেবেন। এটা হচ্ছে যে চারটা কারণে। একটা হচ্ছে যে স্ট্রোক। স্ট্রোক হলে কিন্তু আমাদের হঠাৎ করে শরীরের এক অংশ অবশ হয়ে যায় এবং এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অতি দ্রুত হাসপাতালে স্থানান্তর করতে হবে। দ্বিতীয় যে অসুখটা সেটা হচ্ছে গুলেনবারি সিনড্রোম। এই গুলেনবারি সিনড্রোমটা যদি হয় তাহলে পেশেন্টের কিন্তু হঠাৎ করে না হলেও কিছুটা তাড়াতাড়ি পা দুর্বল হয়ে যাওয়া, আস্তে আস্তে পা থেকে আস্তে আস্তে উপরের দিকে হাত দুর্বল হয়ে যাওয়া এবং পেশেন্ট কিন্তু আস্তে আস্তে কখনো কখনো শ্বাসকষ্ট দেখা দেয় পেশেন্টের মধ্যে এবং পেশেন্ট কিন্তু পরে দেখা যাচ্ছে শ্বাসকষ্টের জন্য আইসিইউতে স্থানান্তর করা লাগে। এরকম যদি কোনো পেশেন্ট পেয়ে থাকি যে গুলেনবারি সিনড্রোমের পেশেন্ট, এই পেশেন্টগুলো কিন্তু আমরা দ্রুত হাসপাতালে স্থানান্তর করব। আরেকটা হচ্ছে যেটা স্পাইনাল কর্ড ইনজুরি পেশেন্ট। এই পেশেন্টগুলো কিন্তু হঠাৎ করে যদি ঘাড়ে স্পাইনাল কর্ড ইনজুরি হয় তাহলে চার হাত পা দুর্বল হয়ে যায়, অথবা যদি পিঠের এখানে স্পাইনাল কর্ড ইনজুরি হয় তাহলে কিন্তু দুই পা দুর্বল হয়ে যায় এবং এই পেশেন্টগুলোর দুই পা দুর্বলতার পাশাপাশি হাত পা কিন্তু একটা অনুভূতিহীন হয়ে পড়ে, অবশ হয়ে পড়ে এবং সাথে সাথে দেখা যাচ্ছে প্রস্রাবের চাপ বুঝতে পারে না। এইসব পেশেন্টগুলো কিন্তু আপনার দ্রুত হাসপাতালে স্থানান্তর করতে হয় পরবর্তী চিকিৎসার জন্য। আর চতুর্থ যেটা ইনফ্লামেটরি কন্ডিশন, স্পাইনাল কর্ডের যদি ইনফ্লামেশন হয়, যেটাকে আমরা বলি যে ট্রান্সভার্স মাইলাইটিস, এই ডিজিজটা যদি হয় তাহলেও কিন্তু আপনার যদি ঘাড়ে হয় তাহলে চার হাত পা, অথবা যদি পিঠে হয় তাহলে কিন্তু শুধু দুই পা দুর্বলতা নিয়ে আসবে। এর সাথে কিন্তু অবশ ভাব এবং সাথে প্রস্রাব পায়খানার জটিলতা বা প্রস্রাব আটকে যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে পেশেন্ট আসলে আমরা যেন দ্রুত হাসপাতালে তার চিকিৎসার জন্য স্থানান্তর করি। এই দ্রুত চিকিৎসার জন্য কেন নিতে হবে? এই চিকিৎসাগুলো যদি আমরা দ্রুত দিতে পারি তাহলে কিন্তু পেশেন্টকে আমরা একদম সুস্থ করে ফেলতে সক্ষম হব। তো আশা করি আপনারা যখনই হাত পা অবশে কোনো রোগী পাবেন আপনারা দেরি না করে তাড়াতাড়ি হাসপাতালে স্থানান্তর করবেন। ধন্যবাদ।